তেলিয়ামুড়াকে করিডোর করে গাঁজা পাচারের প্রচেষ্টা অব্যাহত। গোপন খবরের ভিত্তিতে তেলিয়ামুড়া রেলস্টেশন থেকে প্রায় চোদ্দ কেজি শুকনো গাঁজা বাজেয়াপ্ত করে পুলিশ। জানা গেছে, ট্রেনের সিটের নিচে রাখা ব্যাগ থেকে এই গাঁজা বাজেয়াপ্ত করা হয় এবং এই কাণ্ডের সাথে যুক্ত কাউকে গ্রেফতার করা যায়নি। কিছুদিন পরপরই এরকমভাবে রেল ব্যবহার করে গাঁজা পাচার করার প্রয়াস নজরে আসছে। আবারও তেলিয়ামুড়া রেল স্টেশনে এই গাঁজা আটক হওয়ার খবরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে।
আমরা একটা গোপন সূত্র পাইছিলাম, পাওয়ার পরে আমরা গেছি, সিভিল ড্রেসে গেছি, ড্রেস পরে না গেছি। তো সিভিল ড্রেসে গেছি, যে যে জায়গাটা ট্রেনে আমরা কথা আছে যে এই জায়গার মধ্যে মালটা রাখছে।
কোন জায়গায় গেছেন? না, কোন জায়গায় গেছেন আপনারা?
আমরা স্টেশনে, তেলিয়ামুড়া রেল স্টেশনে যখন ট্রেনটা থামলো তখন আমরা কাছে যে ইনফরমেশনটা ছিল সেই অনুসারে আমরা গেছি, গিয়ে সেটা এই মালগুলো পাইছি আমরা। কিন্তু এটি ব্যাগের ভিতরে আসিল, ইয়ার
কি এর মধ্যে পেয়েছেন?
ব্যাটারির নিচে নিচে গাড়ির নিচে একবারে।
ব্যাগের নিচে আসিল, গাড়ির নিচে আসিল। তারপরে এখান থেকে আমরা মালগুলো রিকভারি করছি। তো লোকটুক তো আমরা পাইছি না, এই মালগুলি আমরা থানাতে নিয়ে এসেছি।
এ, কত প্যাকেট?
সাত প্যাকেটের মতো।
কয় কেজি?
এটা তো ব্যাপার হচ্ছে আমরা এখনো মাপছি না, আনুমানিক চোদ্দ তেরো চোদ্দো কেজি এরকম আনুমানিক।
তেরো চোদ্দ কেজি।
বাজার মূল্য এখন কেমন?
তো এক লাখ টাকার মতো প্রায় প্রায়।